Hello students, welcome to our study 0.2-তে সবাইকে স্বাগত। আমি আজকে তোমাদেরকে বিজয়নগর এবং বাহমনি সাম্রাজ্য আর তোমাদের যারা প্রথম এসেছিল, মানে যারা গুরুত্বপূর্ণ তথ্য যেটা বলা হয় বিখ্যাত পর্যটক বা বিজয়নগর পরিভ্রমণ করেছিলেন তাদের নিয়ে আজকে আলোচনা। ওকে, চলো। বিজয়নগর। বুক হরিহর কম্পন মুড্ডাপ্পা মারাপ্পা নামে পাঁচ ভাই তুঙ্গভদ্রা নদীর ধারে আনেঙ্গোডিন্দিতে একটি প্রকার বেষ্টিত নগর নির্মাণ করেন, যা 1336 সালে বিজয়নগর নামে পরিচিত। বুঝতে পেরেছো তো? শহরটি প্রাথমিকভাবে বিরূপাক্ষপত্তন নামে পরিচিত ছিল। মোট চারটি বংশ এখানে রাজত্ব করেছিল। একটা হচ্ছে সঙ্গম বংশ 1336 থেকে 1485, শালুক বংশ 1485 থেকে 1485। এবার হচ্ছে তোমার তুলুপ বংশ, এটা হচ্ছে 1505 থেকে 1570। আরভিডু বংশ, এটা হচ্ছে 1570 থেকে 1649। বিজয়নগর প্রধান শহর ছিল তার প্রতিবেশী বাহমনি রাজ্য। তুঙ্গভদ্রা দোয়াব কৃষ্ণ, তুঙ্গভদ্রা মধ্যবর্তী অঞ্চল কৃষ্ণ গোদাবরী দোয়াব রায়চুর মারাঠাদের নিয়ে এদের উভয়ের মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা ছিল। খুব ইম্পর্টেন্ট, ভালো করে বুঝবে। ওকে, বিজয়নগর বাহমনি প্রতিদ্বন্দ্বিতা শুরু হয় 1367 সালে, যখন প্রথম বুক্কা মুদগাল বাহমনি দুর্গ শহর আক্রমণ করেন। এবার আসছে সঙ্গম বংশ 1336 থেকে 1485। প্রথম শাসক বিজয়নগরে প্রতিষ্ঠাতা হন প্রথম হরিহর 1336 থেকে 1356। তিনি নতুন রাজধানী প্রতিষ্ঠা করেন, যার নাম ছিল বিদ্যানগর, বিজয় বা বিদ্যানগর। তার শিক্ষক গুরু ছিলেন বিদ্যারণ্য। পরবর্তী শাসক বুক্কা রায় 1356 থেকে 77 চীনে তার দূত প্রতিনিধিত্ব প্রেরণ করেন। তার উপাধি ছিল বেদমার্গ প্রতিষ্ঠাপক, বেদের 10 পথের প্রতিষ্ঠাতা। তার মন্ত্রী ছিলেন সায়নাচার্য। তার সভাকবি ছিলেন তেলেগু কবি নাচানা সোমা। পরবর্তী শাসক দ্বিতীয় হরিহর 1377 থেকে 1407 মহারাজাধিরাজ ও পরমেশ্বর উপাধি গ্রহণ করেন। পরবর্তী শাসক প্রথম দেবরায় 1406 থেকে 1422 ছিলেন শৈব। তার সভাকবি শ্রীনাথ হরিবিলাসম গ্রন্থের রচয়িতা। পরবর্তী শাসক হিসাবে দ্বিতীয় দেবরায় 1423 থেকে 1445 তার লেখা বিখ্যাত গ্রন্থ মহানায়ক শ্রদ্ধানিধি সংস্কৃত ভাষায় রচিত। পরবর্তী গুরুত্বপূর্ণ শেষ শাসক ছিলেন দ্বিতীয় বিরূপাক্ষ, 1465 থেকে 85। এবার আসছে শালুব্য বংশ, 1485 থেকে 1505। প্রথম শাসক হচ্ছে হরসিং শালুব, 1485 থেকে 1490। তার রাজধানী ছিল চন্দ্রগিরি। পরবর্তী শাসক নরস নায়ক রক্ষাকর্তা এবং স্বামী উপাধি ধারণ করেন। শেষ শাসক ইম্মাদি নরসিংহ। তারপর আসছে তুলুব বংশ, 1505 থেকে 1570। প্রথম শাসক বীর নরসিংহ, 1505 থেকে 1509। তিনি বিবাহকর বাতিল করেন। এই বংশের বিজয়নগর শ্রেষ্ঠ নরপতি কৃষ্ণদেবরায় 1509 থেকে 1529, যিনি যবন রাজ স্থাপনাচার্য অভিনব ভোজ অন্ধ্রপিতৃমহ নামে পরিচিত ছিলেন। তার গুরু ছিলেন ব্যাসরাজ। তিনি ছিলেন আমুক্ত মাল্যদ তেলেগুতে লেখা এবং জাম্ববতী কল্যাণম সংস্কৃততে লেখা। তিনি বিঠল স্বামী মন্দির, হাজার রামস্বামী মন্দির এবং রামস্বামী মন্দিরের প্রতিষ্ঠাতা। তিনি নাগালপুরা নামে একটি নতুন শহর গঠন করেন। আটজন বিখ্যাত কবি অষ্টদিগজ তার রাজসভায় অলঙ্কৃত করেন। এটা হচ্ছে আলাসানি পদ্দান, যিনি মনুচরিতম গ্রন্থের লেখক, অন্ধ কবিতা পিতৃমহ নামে পরিচিত। 2 নম্বর হচ্ছে তেলানি রামলিঙ্গম। 3 নম্বর হচ্ছে তোমার নন্দী তিমান্না। 4 নম্বর হচ্ছে মদয়। 5 নম্বর হচ্ছে ধুজুটি। 6 নম্বর হচ্ছে রামভদ্র এবং 7 নম্বর হচ্ছে পিঙ্গালি সুবানা এবং 8 নম্বর হচ্ছে রামরাজা ভূষণ। এই কজন ছিল। তিনি গোলকোন্ডার কুলি কুতুব শাহ, বিজয়পুরের ইসলাম আদিল শাহকে পরাস্ত করেন। এছাড়া তিনি রায়চুর দোয়াব নিজ দখল আনেন। তিনি প্রথম যিনি পর্তুগিজদের সঙ্গে একটি সমঝোতা আসেন, তাদের সঙ্গে চুক্তিবদ্ধ হন। এই বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন সদাশিব রায়। তার রাজত্বকালে তোমার তালিকোটায় যুদ্ধে 1556 বিজয়নগর বাহমনি চার শক্তি বিজয়পুর, গোলকোন্ডা, আহমেদনগর বিদ তোমার সম্মিতি জোটের কাছে পরাস্ত হন। দেখো এবার আসছে আরভিডু বংশ। প্রতিষ্ঠাতা হচ্ছে